দল জয়ী হতে পারে না। পৃথিবীতে এমন কোনো গেম নেই যে দল জয়ী হতে
গতকাল পশ্চিম সাতকানিয়া আলীনগর মরহুম মুর্শেদ স্মৃতি সংসদের উদ্যোগে নাইট শর্টপিচ ক্রিকেট টুর্নামেন্টের ফাইনাল ম্যাচ জমকালো আয়োজনের মধ্য দিয়ে শুরু হয়।
সবাইকে অনুরোধ জানাচ্ছি, কারণ এই আয়োজনের পেছনে
দর্শক, এওচিয়া মাদার্শার সীমানায় এই প্রথম দীর্ঘ 15 দিন মাঠে বল গড়িয়ে ফাইনালে দর্শকদের মিলন মেলা দেখেছে এলাকাবাসী। এটি একটি ইতিহাস হয়ে থাকবে বলে মনে করেন দর্শকরা।
আমাদের অতিথি জনাব তৈয়ব গিয়াসকে।
গতকাল রাত 9টায় দুই শক্তিশালী একাদশ মোকাবেলা করার জন্য মাঠে নামলে প্রথম 10 ওভারে 78 রান টার্গেট দিল ব্রাদার্স ক্রিকেট একাদশ। পরে জয়ের জন্য 78 রানের মোকাবেলায় ব্যাট করতে নেমে দুর্দান্ত বোলিংয়ের তোপের মুখে বাঁচা মরার লড়াই করেও মাত্র 6 রানে পরাজিত হতে হলো আলীনগর সুপার কিংসকে। দর্শক, খেলায় হার জিত থাকবে, কিন্তু আলীনগর সুপার কিংস ভালো খেলে ভাগ্যের কাছে গতরাত হেরেছে।
এক বলে 6।
একটি দলকে আমরা আজকে বিজয়ী ঘোষণা করা হয়েছে, যারা বিজয় লাভ করেছেন, চ্যাম্পিয়ন হয়েছেন, আরেক দল রানার্স আপ হিসাবে এখানে উপস্থিত আছে। এটি হচ্ছে দুনিয়ার নিয়ম, যে কোনো প্রতিযোগিতার মধ্যে হার জিত এগুলো স্বাভাবিকভাবে আমাদেরকে মেনে নিতে হবে। আমি মনে করছি যারা চ্যাম্পিয়ন হয়েছেন তাদের প্রতিজ্ঞা থাকবে, তারা ভবিষ্যতে যাতে যে কোনো খেলা তারা চ্যাম্পিয়ন হিসেবে নিজের এই অবস্থানকে ধরে রাখতে পারে। আর যারা রানার্স আপ দল হিসেবে যারা উপস্থিত আছেন, আমি তাদেরকে বলবো, আপনাদের যেই সম্ভাবনা আছে, আপনাদের যেই খেলার যে দক্ষতা আছে, অভিজ্ঞতা আছে, সেটাকে কাজে লাগিয়ে আপনারা যাতে ভবিষ্যতে চ্যাম্পিয়নশিপ অর্জন করতে পারেন, সেই অনুভূতি, সেই আপনারা প্রতিজ্ঞাবদ্ধ হয়ে আগামী দিনে খেলাধুলায় আপনারা অংশগ্রহণ করবেন। এটাতে কোনো হতাশ হওয়ার কিছু নাই। আমরা জানি, failure is the pillar of success. আপনাকে সাকসেস হতে হলে অবশ্যই আপনাকে এই পরাজয়টাকে স্বাভাবিকভাবে মেনে নিতে হবে। সে কারণে আমি উভয় দলকে আবারও আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। আমরা প্রত্যেকে জানি, education is the harmonious development body, mind and soul. শিক্ষা হচ্ছে দেহ, মন এবং আত্মার বিকাশ সাধন।
আজকে আমরা যারা এখানে উপস্থিত আছি, আমি মনে করছি আমরা ম্যাক্সিমাম আমরা
জয়ী হতে পারে না। পৃথিবীতে এমন কোনো গেম নেই যে পথে দুদল জয়ী হয়। পৃথিবীতে এমন কোনো গেম নেই যে পথে দুদল জয়ী হয়।